আসসালামু আলাইকুম, সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার জালি কুমড়ার চাক ভাজির রেসিপি। এটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজার। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা জালি কুমড়া নিয়েছি। এটা মাঝখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ নিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। এটা একটু সাইজে বড় হওয়ায় এটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে না কেটেও কিন্তু এটাকে চাক চাক করে ভাজি করে নিতে পারেন, তবে কেটে নিলে একটু সুবিধা হবে ভাজতেও। এবার একটু এগুলোকে আমি কেটে নিব চাক চাক করে, একটু মোটা করে আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমি কেমন পরিমাণে মোটা করে কেটে নিচ্ছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। দেখেন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমন দিয়ে নেবেন। এবার এই সবগুলো মশলা আমি খুব ভালোভাবে কুমড়ার সাথে দিয়ে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সমস্ত কুমড়াগুলোতে লবণ, ঝাল, মরিচ খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিব মাখিয়ে রাখা কুমড়াগুলো। প্রথম ব্যাচে যতগুলো সম্ভব, যতগুলো আটে কড়াইয়ে আমি সবগুলো সে কয়টা দিয়ে নিচ্ছি। আর এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি জালে কিন্তু দেখা যাবে কালার হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এক পাশটা একটু লালচে হয়ে এলে এগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এগুলোকে আস্তে আস্তে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে।
আমি আবার একটু উল্টে দিচ্ছি। এক পাশটা এরকম লালচে বর্ণ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। দেখেন আমি এরকম বাদামি করে ভেজে নিচ্ছি। এক পাশটা এরকম বাদামি হবে, আমি দুই পাশে এরকম বাদামি করে ভেজে নিব। এরকম ভাজতে ভাজতে কিন্তু এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতেই কিন্তু অনেকটা সুন্দর লাগছে, এগুলো খেতেও কিন্তু দারুণ মজার। গরম ভাতের সাথে এই গরম গরম চাক ভাজির রেসিপি থাকলে তাহলে আর কিছু লাগবে না, একদম জমে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Thank you.